কুমিল্লা ধর্মসাগর, এটা এটা সেই লেক, তার নাম ধর্মসাগর হিসাবে আছে বর্তমানে। কুয়াশাচ্ছন্ন সকালে আমরা এসেছি এখানে। এই সাইডটা দিয়ে খুব সুন্দর একটা রাস্তা করে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন কুমিল্লা। বিশাল বড় এক লেক, বিশাল। এখানে বোট আছে, মানুষজন সকালবেলা সবাই হাঁটাহাঁটি করে এখানে। ধর্মসাগরের সাথে যে পার্কটা খুব সুন্দর। হেঁটে আমরা এখানের যে সুন্দর রাস্তা পরিবেশটা একটু দেখাই। এখানে মাছ ধরার জন্য এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। এখানে টিকিট সিস্টেমে মাছ ধরা হয়। আপনি একবার আসলে এখানে বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কত সুন্দর। এই সাইডে দুই পুরো সাইড দিয়ে গাছ লাগানো, এই সাইডে পুরো বিশাল বড় এক লেক। হ্যাঁ, এখন তো কুয়াশা ভাই, এই সাইডে তো ওই সাইড ক্লিয়ার দেখা যায় না কুয়াশার জন্য। Comilla city corporation park. Hmm, ninety movie.
জায়গাটা খুব সুন্দর। ওই সাইড দিয়ে তো বোঝা যায় না জায়গাটা এত সুন্দর। হ্যাঁ, হুম, মোটু পাতলু, মোটু পাতলুরে দেখাই একটু। এই যে পাতলু, সিঙ্গামও আছে দেখা যায়। খুব সুন্দর একটা পরিবেশ। আর এখানে একটা ঝর্ণা আছে খুব সুন্দর, বাট এখন আপাতত বন্ধ ঝর্ণাটা। খুব সুন্দর একটা পরিবেশ ভাই, তাই না? এটা মনে নতুন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কি বাড়ি? এখানে একটা গেট এক সাইডের, আসলে খুব সুন্দর।